Welcome to a new video. Primary TET দু হাজার চোদ্দো OMR মূল মামলা, অর্থাৎ যেটা শান্তনু সিট মামলা বা বাবলু পাল মামলা, তো সেই মামলার গুরুত্বপূর্ণ আপডেট এবং তার সাথে মূল যে পিটিশনার অর্থাৎ শান্তনু সিট, তার যে OMR REPLY দেওয়া হয়েছিল, OMR কপি, ডিজিটাইজ কপি যাই বলুন সেটা, তো সেই রিপ্লাইয়ে তার নম্বর কত ছিল, একদম যেটা ডিজিটাইজ ডাটাটা দেওয়া হয়েছিল পর্ষদের পক্ষ থেকে, আমরা সরাসরি দেখাবো। Update master এক্সক্লুসিভ ভিডিও হতে চলেছে এটা, এবং তিনি কত পেয়েছিলেন টেটে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। এবং তার সাথে আরও যারা এই কেসের সাথে পিটিশনে যুক্ত আছেন তাদের নম্বর কত, এক্স্যাক্টলি তারা টেটে কত পেয়েছিলেন সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। মূলত তো তারা অবশ্যই টেটে পাস করতে পারেননি এবং সেই কারণে তাদের মনে হয়েছিল যে এই অরিজিনাল OMR নেওয়া দরকার বা সাপ্লাই করা দরকার বোর্ডের, সেই জন্য মামলাটা করা হয়েছিল। যেটা মামলার সিনপসিসে আমরা যদি দেখি দেখতে পাবো। তো পুরো ব্যাপারটা জানতে চলেছেন। যারা নতুন দেখছেন আমাদের চ্যানেল বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। আপনারা দেখছেন আপনাদের প্রিয় update master চ্যানেল বা ফেসবুক থেকেও অনেকেই দেখছেন। অনেক বছর ধরে আপনাদের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের ইনফরমেশান আমরা নিয়ে এসেছি। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থাকুন এবং ইনফরমেশানগুলো সহজে পেয়ে যান। শুরু করা যাক। তো আমরা চলে এসেছি কেস ডিটেলস এবং কেস যে ফাইল, সেই ফাইলের মধ্যে সিনপসিস অফ the case যে সেকশনটা আছে দেখতে পাচ্ছেন, অর্থাৎ মামলার যে সার মর্ম বলতে পারেন, কি লেখা আছে, the petitioners is challenging the illegalities cropped up by the West Bengal Board of Primary Education in the instant writ petition towards not to supply original O M R sheet duly signed by the respective petitioners for scrutiny or verification and interview on the ground of not having R T I application as well as O M R sheet. তো এক্ষেত্রে original O M R sheet board supply করছেন এবং তার সাথে যেটা ইলিগ্যালিটিস হয়েছে এখানে তারা বলছে সেটা চ্যালেঞ্জ করছে ব্যাপারটাকে, এবং তার সাথে যে ইন্টারভিউ অর্থাৎ স্ক্রুটনি ভেরিফিকেশন বলতে পারেন এবং ইন্টারভিউর ক্ষেত্রে যে আরটি অ্যাপ্লিকেশান এবং OMR শিট নেই সেই সংক্রান্ত ব্যাপারটাও কিন্তু এক্ষেত্রে বলা হয়েছে। এবং মেন যেটা ব্যাপার সেটা চ্যালেঞ্জ করা হয়েছে ব্যাপারটাকে। তো এটা আমরা আগেও অন্য ভিডিওতে শেয়ার করেছি ব্যাপারটা, এবং বিভিন্ন ধরনের ইভেন্টগুলো আছে, অর্থাৎ টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত যে ব্যাপার এবং কখন কখন রিক্রুটমেন্ট প্রসেসের যে ব্যাপার, সেগুলো সব কিছুই আছে এখানে। তো আমরা একদম আপনাদেরকে নিয়ে যাব সেই জায়গাতে যেটার জন্য আপনারা অপেক্ষা করছেন, যেটা হচ্ছে RTI REPLY, অর্থাৎ মূল মামলাকারী কত পেয়েছিলেন টেটে। তো আমরা সরাসরি চলে এলাম যেটা রিপ্লাই দেওয়া হয়েছিল বোর্ডের পক্ষ থেকে, একদম ডিটেলসে পুরো দেখতে পাচ্ছেন এখানে। আমরা একদম হাই কোয়ালিটি শেয়ার করছি যে ডকুমেন্টটা দেখতেই পাচ্ছেন পরিষ্কারভাবে টেট দু হাজার চোদ্দো ওএমআর এভ্যালুয়েশন, ডেটটা হচ্ছে পঁচিশ এক দু হাজার বাইশ। এবং সেক্ষেত্রে তারপর যে ব্যাপারটা আছে আমরা স্বভাবতই যেটা রোল নম্বর সেটা হাইড করে দিয়েছি, বাম দিকে দেখতে পাচ্ছেন যেটা আমরা অলরেডি হাইড করেছি প্রাইভেসি ইস্যুর জন্য। এবং তারপর এখানে দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটি সেকশানে যে নম্বরগুলো আছে আট, দশ, এগারো, আট এইভাবে আছে সম্ভবত, এবং তারপর বাইশ। টোটাল যে নম্বর আছে একশো পঞ্চাশের মধ্যে নম্বর হচ্ছে ফিফটি নাইন, অর্থাৎ উনষাট নম্বর হচ্ছে তিনি পেয়েছিলেন টেট দু হাজার চোদ্দোতে, অর্থাৎ একশো পঞ্চাশের মধ্যে তিনি উনষাট পেয়েছিলেন, ওয়ান ফিফটির মধ্যে ফিফটি নাইন। তো এটা হচ্ছে মার্কস। এবং তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন যেহেতু RTI REPLY যে ব্যাপার থাকে কাকে পাঠানো হচ্ছে দেখতে পাচ্ছেন টু Santanu Sit, এবং স্বভাবতই আমরা অ্যাড্রেসটা হাইড করে দিয়েছি। তো এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যেমন section one, section two, section three, section four, section five পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা হয়। সেকশন ওয়ানের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এইট, অর্থাৎ দেখতে পাচ্ছেন eight, ten, eleven, eight, twenty two, অর্থাৎ এক্ষেত্রে ফিফটি নাইন হচ্ছে টোটাল। তো সেকশন থ্রির ক্ষেত্রে আমরা দেখছি ইলেভেন, তারপর আছে কত সেকশন ফোরের ক্ষেত্রে আছে এইট, আর সেকশন ফাইভের ক্ষেত্রে আছে টোয়েন্টি টু। টোটাল যেটা এখানে যে সাইন করা আছে এবং তখনকার তৎকালীন যে আরসি বাগচি মহাশয় ছিলেন। এবং তারপর এখানে ডেটটা দেখতে পাচ্ছেন সাতাশ এক দু হাজার বাইশ, এটা RTI REPLY. এবং প্রথম প্রথম আপনারা জানেন যে RTI যেহেতু এই কপিটা পাওয়ার জন্য পাঁচশো টাকার ডিমান্ড ড্রাফট বা যেটা বোর্ডের ফেভারে ব্যাংক থেকে এটা কিন্তু করতে হয়, ড্রাফট কাটতে হয়, এবং সেই তারপরে কিন্তু এই ব্যাপারটা পাওয়া যায়। তো এক্ষেত্রে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। এবং এরপর আমরা একদম চলে চলে যাবো একদম যে বাকিরা কত পেয়েছেন, বাকি পিটিশনার যারা আছেন এটার সাথে তারা কত কত পেয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছি অন্য একজন পিটিশনার, অনেক অনেক পিটিশনার আছেন, অতগুলো দেখানো সম্ভব না এই একটা ভিডিওর মধ্যে। তো দেখতে পাচ্ছেন সিক্সটি নাইন এটার মধ্যে আছে অন্য একটা পিটিশনার, তার নম্বরগুলো দেখতে পাচ্ছেন সম্ভবত এখানে দেখাচ্ছে মোটামুটি থার্টিন, সেভেন্টিন, থার্টিন বা ফিফটিন কিছু হবে, থ্রি টোয়েন্টি ওয়ান। তারপর আমরা অন্য পিটিশনারের ক্ষেত্রে চলে যাই, দেখতে পাচ্ছেন সিক্সটি নাইন নম্বর আছে। তো এটা মোটামুটি যেটা আছে সেটা দেখতে পেলেন আপনারা। তো এক্ষেত্রেও পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে। এবং অন্য একটি পিটিশনের ক্ষেত্রে সেভেন্টি ফোর নম্বরও পেয়েছেন, দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে। অর্থাৎ তারপরে অন্য পিটিশনার আমরা চলে যাই, ফিফটি সেভেন আছে, অর্থাৎ একশো পঞ্চাশের মধ্যে এইসব পিটিশনাররা এই নম্বরগুলো পেয়েছেন। মোটামুটি ধরুন ফিফটি সেভেন আছে যেটা দেখালাম আমরা।
এবং তারপরে যে ব্যাপারগুলো দেখালাম সেগুলো আপনারা দেখতে পেলেন। তো এটা নিয়ে যদি কোনো মন্তব্য করতে চান অবশ্যই কমেন্টে আপনারা লিখবেন যে এটা নিয়ে আপনাদের কি মন্তব্য আছে বা কি বক্তব্য আছে এটা নিয়ে। এবং এক্সক্লুসিভ সম্ভবত আমরা এটা নিয়ে এলাম আপনাদের উদ্দেশ্যেই, আপনাদের জানা দরকার আছে যেটা মূল কেস, যেটা যে কেসটা খুবই ভাইটাল, কারণ আপনারা জানেন যে টেট দু হাজার চোদ্দোর উপর ভিত্তি করে বিভিন্ন দফায় নিয়োগ হয়েছে। সেটা প্রথম দফা হচ্ছে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস, যেটা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ। দ্বিতীয় দফা হচ্ছে দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস, যেটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো। তৃতীয় দফা বলতে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, যেটা তার মধ্যে কিন্তু টেট দু হাজার চোদ্দো সতেরো সবাই ছিল, কিন্তু দু হাজার চোদ্দো টেট থেকে অনেকেই পেয়েছেন। এবং তার সাথে আরেকটা ভাইটাল ব্যাপার হচ্ছে টেট দু হাজার চোদ্দো থেকে প্রশ্নভুল মামলাতে ছ নম্বর পেয়ে অনেকেই চাকরি পেয়েছেন, সাতশো আটত্রিশে বা চারশো সামথিংয়ে পেয়েছেন। তারপর আবার যারা তখন পাননি কোনো কারণে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে পেয়েছেন বা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি বা ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলে। এবং তাদের মনে একটাই সবসময় প্রশ্ন থাকে, আমাদেরকেও বিভিন্ন সময় মেসেজ করেন বা বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন যারা প্রশ্নমূল মামলা থেকে চাকরি পেয়েছেন যে এমএটি ওয়ান ফাইভ নাইন ফোরে কী খবর। তো যেহেতু মামলাটা এই এই মুহূর্তে কোনো আপডেট নেই, মানে লিস্টেড হয়নি, এবং লিস্টেড হলেও সেটা মানে অন্য ডেট পড়ে যায়, ডেট চেঞ্জ হয়ে যায়, মানে অনেকদিন শুনানি হয়নি, মহামান্য সুপ্রিম কোর্টে বিচারাধীন এখনও। তো এইসব আপডেটগুলো যখনই আমরা পাবো ইনস্ট্যান্টলি আপনার সাথে শেয়ার করবো, সেটা ওয়েবসাইটে আসুক বা যখনই আমরা প্রত্যেক দিন আমরা এগুলো রিসার্চ করি। আপনারা তো পাঁচ সাত মিনিট বা দশ মিনিট বারো মিনিটের ভিডিও দেখেন, কিন্তু এগুলো নিয়ে আমাদেরকে অনেক কিছু খবর রাখতে হবে। ধরুন একটা খবর যখন আসে সেটা তো মানে যা মানে জানতে হবে, রিসার্চ না করলে তো জানা যাবে না, মানে চুপচাপ বসে থাকলে তো জানা যাবে না। সেই জন্য আপনাদের উদ্দেশ্যেই বিভিন্ন ধরনের যে আপডেটগুলো নিয়ে আসতে হয়, একদম সবার আগে নেওয়ার চেষ্টা করা হয়। অনেক বছর ধরে চেষ্টা করছি আমরা, আপনাদেরও সাথে আছেন। তো এই হচ্ছে পুরো ব্যাপার। তো টেট দু হাজার চোদ্দো যেহেতু আপনারা জানেন যে অনেক ক্যান্ডিডেট পাস করেছিলেন এবং তারপর পরবর্তী ক্ষেত্রে অনেক প্রশ্নগুলো মামলার জন্য পাস করেছেন, এবং তার সাথে ইন সার্ভিস টিচার যারা আছেন ষাট পঁয়ষট্টি হাজার বিভিন্ন প্যানেলে থেকে, এবং সেই তারাও চিন্তিত আছেন ব্যাপারটা নিয়ে। যেহেতু একটা মামলা এখন চলে, তো অবশ্যই সেটা শুনানি না হওয়া পর্যন্ত একটা সবার মনে একটা চিন্তার ব্যাপার থাকে, সেটা বঞ্চিত চাকরি প্রার্থী হোক বা প্যানেলভুক্ত যারা চাকরি করছেন তারাই হোক। তো ব্যাপারটা একটা সাধারণ ব্যাপার হতেই পারে এটা। তো এখন বত্রিশ হাজার যে মামলা সেটা আগামী সাত তারিখে লিস্টেড আছে ফাইনাল হিয়ারিংয়ের জন্য, যেটা অর্ডার কপিতে আমরা মানে শো করেছিলাম আপনাদেরকে। তো সেটা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের মধ্যে যারা নন ট্রেন্ড ক্যান্ডিডেট ছিলেন, তো সেই মুহূর্তে চাকরি পেয়েছিলেন এবং তাদের ওই অনেক অভিযোগ ওঠে যে অ্যাপটিটিউড টেস্ট ছাড়াই তাদেরকে নম্বর দিয়ে দেওয়া হয়েছে সেই নম্বরটা, এবং তার সাথে অনেক আরও অনেক ব্যাপার রিজার্ভেশনের ব্যাপার উঠেছিল। তো অনেক ফ্যাক্টার্স আছে, সেটা নিয়ে অন্য ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করব। এর আগে আমরা বত্রিশ হাজার নিয়ে অনেক ভিডিওতে শেয়ার করেছি বিভিন্ন রকম তথ্য, সেগুলো যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন, এবং আমাদের চ্যানেলে গিয়ে ভিডিও সেকশনে গিয়ে বাকি ভিডিওগুলো দেখতে ভুলবেন না।
তো এই মামলাটি মেনশন হয়েছে, আপনাদের উদ্দেশ্যে বলি, আমরা বিভিন্ন আইনজীবীর সাথে কথা বলেছি, মামলাটি মেনশন হয়েছে, কিন্তু কবে শুনানি হবে সেটা কিন্তু এখন বলা সম্ভব না। আমরা আবার যোগাযোগ করার চেষ্টা করছি, কোনো সামান্য ইনফরমেশন পেলেও আমরা আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Thank you so much for watching. ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টে জানান।